Everyone, তো চলো আজকে তোমাদের সাথে আরও একটা ভ্লগ শেয়ার করা যাক। তো আজকে সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন একটু বেরোনোর আছে, তো একটু বাজারে যাব, তো চলো যাওয়া যাক।
ইস রোদ্দুর মে।
কোথায় রোদ ভাই, ছাতা ধরেছি আমি।
তুই অনেক কাজের কাজ করছিস রানী, ধন্যবাদ।
হাই,
হাসতে গিয়ে পড়ে যাচ্ছে সাইকেল। তো এখন আমরা যাব হচ্ছে সগুনাতে, কেননা আমাদের এখানকার দোকান বন্ধ হয়ে গেছে। আর আমি একটা বাড়ির জামা পরে এসেছি।
তোকে দেখা যাচ্ছে না তো, আমি তো ব্যাক ক্যামেরা করে আছি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আর কি, আমার কোনো লজ্জা শরম নেই, আমি ছেঁড়া ফাটা জামা পরেই চলে যেতে পারি।
তোর আউটফিটটা শেয়ার করলি না?
আউটফিটটা আমি নিশ্চয়ই শেয়ার করবো, তবে একটা শর্টস আমি নিশ্চয়ই আমার এই আউটফিটসটা শেয়ার করে দেবো, আর লিঙ্কগুলোও দিয়ে দেবো।
বাবা, একশো টাকার জামার লিঙ্ক দেবে,
সেলের, সব সেলের জামা তো।
একশো টাকার জামার লিঙ্ক।
আর এই প্যান্টটা বোধহয় বাবা আদিমের জামানায় কিনেছিলাম, ওটা এখনো অবধি আমি পরছি, আমার কোনো লজ্জা নেই।
কি করবি বল, জীবনে এত কষ্ট নিয়ে বাঁচি।
তোকে যে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি, এই জন্য আমায় কি খাওয়াবি
তোকে যে আমি সাইকেলটা দিয়েছি, তুই আমায় কত টাকা ভাড়া দিবি?
তুই আগে আমায় বল, ক টাকা দিবি পারিশ্রমিক?
তুই ধাক্কা না মারলেই হয়।
এত বড় লরি আমি কি করবো? লরি আগে চলো। মা, লরিতে কি হাওয়া নেই?
সাইডে চল, এ কি
কোথা দিয়ে যাব? এই কি হলো রে, তাড়িয়ে পড়লি কেন?
গেছে, নামিয়ে দিয়েছিস আমাকে তুই। ওটা গ্লাস।
এই চল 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 চল, বন্ধ হাততালি। এখন কোথায় যাবো? এ মায়াপুরের মন্দির ইস্কন বানিয়েছে,
হ্যাঁ, ছোটখাটো
ছোটখাটো মায়াপুর।
না, এটা শনি মন্দির, বড় ঠাকুরের মন্দির।
হুম, এটা কুড়ি টাকা।
ওইগুলো নে, ওগুলো ফ্যাত ফ্যাত করে বেরিয়ে যায়।
তো আমি একদম শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়ে গেছি। আর আজকে আছে আমার একটা ডান্স প্রোগ্রাম, তো সেই জন্যই সকালবেলা এত বাধা অতিক্রম করে আমি একটা মেহেন্দি কিনতে গেছিলাম। আর এখন আমি বসে পড়েছি, মেহেন্দিটা পরতে হবে আর আমার নেল পলিশও করতে হবে। হাতে হালকা মেহেন্দি আছে কিন্তু উঠে উঠে গেছে, তো পরতে তো হবে। আমি এখন যাচ্ছিলাম শাড়ি পরার জন্য আমাদের পুরনো বাড়িতে, যেটা কিনা আমাদের বাড়ি থেকে দু মিনিট দূরে। কেন আমি ঠিকঠাক শাড়ি পরতে পারি না, আমার মনা পরিয়ে দেয়। এটাই হলো আমাদের পুরনো বাড়ি। তো শাড়ি টাড়ি পরিয়ে নিয়ে পুরো একেবারে রেডি হয়ে গেছিলাম।
গাইস, আমি ফুল রেডি হয়ে গেছি।
আর এই হচ্ছে আমার ফাইনাল।
আর প্রথমে শাড়িটা একটু অন্যভাবে পরেছিলাম, কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছিলো, তাই আমি এইভাবে শাড়িটা পরে নিয়েছি। তো চলো এখন বেরোতে হবে।
তো আমি ওখানে মোট পাঁচটা পারফরমেন্স করেছিলাম, কিন্তু তার মধ্যে থেকে আমি একটা পারফরমেন্সের এইটুকুনি পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। সবটা শেয়ার করা তো আর পসিবল না। আর আমি এখানে রিয়েল মিউজিকটা ইউজ করতে পারিনি, because একটু প্রবলেম হয়ে যাবে। তো তারপর সেখানে পারফরমেন্স কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম আর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।